আপনারা যারা জায়গা জমিন কিনতে চান, গ্রামীণ পরিবেশে সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করতে চান অথবা আপনার মনের মতো করে একটা বাড়ি করতে চান, তারা কিন্তু এই জায়গাটা দেখতে পারেন। হয়তো দেখলে আপনাদের পছন্দ হতেও পারে। খুবই সুন্দর একটা জায়গা, একেবারে রাস্তার সাথে। আপনারা কিন্তু এখানে যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। আর এটা কিন্তু একেবারে ন্যাচারাল গ্রাম, যেখানে আসলে আপনারা কিন্তু সেই গ্রামের যে একটা ফিল সেটা কিন্তু পুরোপুরি পাবেন। আর এখানকার বাড়িঘরগুলো একেবারে সবুজে শ্যামলে ভরা, খুবই সুন্দর। এক কথায় আপনারা যদি না আসেন তাহলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা পরিবেশ এরকম একটা জায়গায় হতে পারে। তো অনেকেই বিভিন্ন জায়গায় জায়গা জমিন খুঁজছেন হয়তো বাড়িঘর করার জন্য, তারা কিন্তু এই জায়গাটা এসে দেখলে আমি মনে করি খুবই পছন্দ হবে। কারণ আপনারা যারা শহরে বসবাস করেন একেবারে ঘনবসতি এলাকায়, সেখানে হয়তো আপনাদের বাড়িঘর অনেক কিছুই রয়েছে, কিন্তু একটা গ্রামের যে একটা পরিবেশ সেটি পাবার জন্য আপনাকে কিন্তু অবশ্যই গ্রামে আসতে হবে। আর আপনি যখন একটা সুন্দর গ্রামে আসবেন তখন কিন্তু আপনি সেখানকার একটা ভালো একটা ফিল পাবেন এবং আপনার কাছেও সেই গ্রামটা ঘুরে খুবই ভালো লাগবে। এখানে দেখা যাচ্ছে কিন্তু ফাঁকা, আসলে এখানে কিন্তু বাড়িঘরে একেবারে ভরপুর। এই রাস্তার সাথে না, তার ভিতরেও কিন্তু দূর দূরান্ত পর্যন্ত বাড়িঘর আছে। তারা কিন্তু এরকম পায়ে হাঁটা রাস্তা তৈরি করে নিয়েছে বাড়ি থেকে, যাতে এই রাস্তায় উঠতে পারে। আবার এই রাস্তা থেকে খুব কাছেই কিন্তু মেইন রোড, আবার সেই মেইন রোডের পরে কিন্তু আবার হাইওয়ে রাস্তাও আছে। আপনারা তো নিশ্চয়ই সবাই শুনেছেন যে পদ্মা সেতু, সেই পদ্মা সেতু ঢাকা থেকে আপনারা যখন রওনা দেবেন পদ্মা সেতু পার হয়েই কিন্তু শিবচর। এই শিবচর এই এলাকাটা আপনাদের আসলে একেবারে মনোমুগ্ধকর পরিবেশ, যেই পরিবেশে আপনারা আপনাদেরকে মানিয়ে নিতে পারবেন। আর এই সুন্দর জায়গাটা যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন। এই জায়গাটা একটু নিচা আছে আর কি, তো আপনারা কিন্তু বালু ফেলে একেবারে ভরে ফেললে, রাস্তার সমান বরাবর করলে তারপরে কিন্তু আপনারা সেখানে আপনাদের পছন্দ মতো বাড়ি নির্মাণ করতে পারবেন। অনেকেরই হয়তো ইচ্ছে যে একটা ডুপ্লেক্স বাড়ি করবেন, বন্ধের দিন অথবা ব্যবসা বাণিজ্যের ফাঁকে একটু নিজ বাড়িতে এসে সময় কাটালে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তাই এরকম একটা গ্রামীণ পরিবেশে আপনারা এই যে দেখেন কত সুন্দর এরকম অসংখ্য ডুপ্লেক্স কিন্তু এখানে অনেকেই করে রেখেছে আর কি। তো হয়তো তারা এখানে কেউ কেউ থাকেন অথবা কেউ কেউ থাকেন না, তাদের বিভিন্ন জায়গায় আরও বাড়িঘর আছে। তো তারা এখানে আসেন, সময় কাটান, আবার চলে যান নানান ব্যস্ততার কারণে। তো আপনারা আশা করি অনেকেই ডুপ্লেক্স বাড়ি করার জন্য জায়গা জমিন খুঁজছেন, তারা কিন্তু এই জায়গাটা দেখলে আপনারা এসে দেখে যেতে পারেন। আর এখানে কিন্তু জমিটার সাইনবোর্ডে জমির মালিকের সরাসরি মোবাইল নাম্বার দেওয়া আছে। যেহেতু জমির মালিকের সরাসরি নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু জমির মালিকের সাথেই সরাসরি কথা বলতে পারবেন এবং দরদাম করতে পারবেন যে জমিটার বর্তমান মূল্য কত বা কত টাকা দিয়ে আপনারা কিনবেন, বা জমিটার আসলে আপনারা আলাপ আলোচনা করলেই কিন্তু, যেহেতু গ্রামের জমি মূল্যটা অনেক কম, আপনারা আলাপ আলোচনা করলেই হয়তো নিয়ে নিতে পারবেন। কারণ এরকম রাস্তার সাথে এত ভালো সুন্দর একটা জমি আপনারা কিন্তু হাতছাড়া হয়ে গেলে পাবেন না।